রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের অন্তর্গত জোতকমল গ্রাম পঞ্চায়েতের সোনারপাড়া গ্রামের রাস্তার বেহাল দশা। অল্প বৃষ্টি হলেই পুকুরে পরিণত হচ্ছে রাস্তা, ফলে সমস্যায় পড়তে হচ্ছে এলাকার সাধারণ মানুষকে। এই রাস্তার ওপর দিয়েই হেঁটে যেতে হয় স্কুলের ছাত্রছাত্রীদের। এই বিষয়ে বারবার পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি, এমনটাই অভিযোগ তুলে সরব এলাকার সাধারণ মানুষ। এই বিষয়ে ফোন করলে কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি পঞ্চায়েত প্রধান। মিঠুন হালদারের রিপোর্ট, Doinik Bangla News.
এই জলের ওপর দিয়েই হাঁটা যাওয়া মানুষের অনেক অসুবিধা, তাও মানুষ যাতায়াত করছে। তো এখন সরকার যদি দায়িত্ব নিয়ে কাজটা করে তো পাবলিকের সুবিধা হবে মানুষের। এটাই আমাদের মানে সরকারের কাছে মানে আমাদের সহযোগিতা।
আমরা দেখলাম আমরা দেখলাম যে স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু এই রাস্তার উপর দিয়েই হেঁটে যাচ্ছে, ফলে দেখতে পাওয়া যাচ্ছে যে তাদের যে পোশাক রয়েছে, তাদের যে জুতো রয়েছে নষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন?
হয়ে তো যাচ্ছে, এখন মানুষ কি করবে, অসুবিধা মানুষের, যেতে হচ্ছে, না গেলে স্কুল তো বন্ধ করতে পারবে না, স্কুল তো যেতেই হবে।
এই যে সমস্যা, আপনারা কি মেম্বার প্রধানকে জানিয়েছেন?
মেম্বার প্রধানকে এখন জানানো হয়েছে, কিন্তু কাজ অনেকবার হয়েছে, কিন্তু কাজ হচ্ছে না এখনো, এখনো হচ্ছে না।
কাজ দ্রুত হচ্ছে না, কি চাইছেন এখন?
আমরা চাইছি কাজটা হয়ে গেলে ভালো, মানুষের সবারই সুবিধা হবে।
আপনার নাম?
শশাঙ্ক রায়,
শশাঙ্ক রায়। বাড়ি
জোতকমল,
এই যা এই জায়গাটার নাম কি?
কোন গ্রাম এটা?
এখানে এটা সোনারপাড়া জোতকমল।
Thank you.
ছ বছর ধরে জল এমনি জমছে, রাস্তার কোনো ইয়ে হচ্ছে না।
হুম। কদিন এই জল জমলে কদিন থাকে?
দশ পনেরো দিনের মতন থাকে
মেম্বারকে বলা হয়েছে এই বিষয়ে?
মনে হয় বলা হয়েছে।
হচ্ছে না কাজ, কাজ হচ্ছে না। এটা দিয়ে কি স্কুলের ছাত্রছাত্রীরা আসা যাওয়া করে? হ্যাঁ, সমস্যার মুখে পড়তে হয়।
প্রচুর করতে হয়, ছোটো বাচ্চারা খেলাধুলাও করতে পারে না।
কি চাইছেন?
রাস্তাটা ভালো হওয়ার জন্য ড্রেনের অ্যাপ্লাই করা হয়েছে, কিছু হয়নি।
কোন গ্রাম পঞ্চায়েত এটা?
ঠিক আছে,
গ্রাম পঞ্চায়েতের নাম কি?
যোধকমল, যোধকমল অঞ্চল।
যুক্ত
মেম্বার কে রয়েছে এখানে?
আচ্ছা,
আচ্ছা,
আপনার পরিচয়?
আমার নাম করমবীর রয়।
কত নম্বর ওয়ার্ড এটা জানা আছে?
না,
কি নাম আপনার?
করমবীর রয়।
Thank you.
ভালোভাবে কাজ হয়নি, রাস্তায় জল জমে গেছে অনেক, মানুষ যাতায়াত নিত্য যাতায়াত মানুষের খুব অসুবিধা হচ্ছে।
এটা কদিনের রাস্তা খারাপ হয়ে আছে?
অনেক দিন থেকে হয়ে আছে, একবার একটু একটু ঠিকঠাক করেছিল, তো
একবার বৃষ্টি হলে কতদিন জল আটকে থাকে?
মোটামুটি দশ দিন তো থাকবেই।
দশ দিন।
হ্যাঁ হ্যাঁ,
এইসব বিষয়ে কি মেম্বার প্রধানকে বলা হয়েছে?
অনেকবার বলা হয়েছে,
কোনো ভ্রুক্ষেপ নেই।
হয়তো যখন বলা হলো তখন হয়তো দু চারটে, সেটা বলতে পারবো না, ট্রেন নেই কেন সেটা তো আমাদের বলার কথা নয়, সেটা তো ডিপার্টমেন্ট জানবে, আমরা বলতে পারবো।
ড্রেন নেই কেন? নিকাশি নালা নেই?
আমাদের যাতায়াতের অসুবিধা হচ্ছে, যাচ্ছি আসছি।
যখন ভোট আসে প্রতিশ্রুতি দেয়, সেই মোতাবেক কি কাজ হয়?
না না,
কাজ হয়। এ কোন কোন গ্রাম পঞ্চায়েত এটা?
এটা জোতকমল গ্রাম পঞ্চায়েত।
আপনার পরিচয়?
আমি প্রশান্ত ঘোষ, বাড়ি জোতকমল।
বাড়ি?
স্কুলে কতদিন জল জমে থাকে?
তাও সাত আট দিন।
সাত আট দিন।
হ্যাঁ, এরও বেশি।
যখন আসো স্কুল যাওয়ার সময় জুতো তো ভিজে যাবে, তাহলে কিভাবে যাচ্ছ তোমরা?
হ্যাঁ, এই জলের মধ্যে দিয়ে যাতায়াত করি আমরা।
জলের মধ্যে।
হ্যাঁ,
কতদিন থেকে এরকম সমস্যা?
কাল থেকে, মানে কাল না, থেকে পরশু থেকে।
পরশু থেকে বৃষ্টি হয়ে গেছে, মানে বৃষ্টি হলে এরকম এরকম অবস্থা না।
হ্যাঁ, বৃষ্টি হলে এরকম অবস্থা। হ্যাঁ, আমার নাম সঙ্গীতা, Sangeeta Roy,
কি নাম তোমার? সঙ্গীতা। কোন ক্লাসে পড়ো?
কোন স্কুলে?
class nine, Jyotkumar high school, Jyotkumar তো এইখানে সোনারপাড়া।
কোন স্কুলে পড়ো? বাড়ি কোথায়? সোনারপাড়া।
হ্যাঁ।